সুন্দরবন থেকে এই যে আমাদের বোন ঠাকুমা চলে এসছে,
মিডিয়া থেকে কে ডাকলো তো?
বোন ঠাকুমা চলে এসছে। এই যে কামরাঙা নিয়ে এসছে, পেয়ারা নিয়ে এসছে, এগুলো সব
আমি থানকুনি পাতা আনতে বলছি।
কাকে বলতেছো?
না, মা যদি আনতে পারতো তাহলে আরো ইয়েতে সবজি টবজি
এগুলো সব পিঠে বাঁধা আছে, পিঠে পিঠে বাঁধা আছে।
আমি আসবো নি।
দাদু এসছে, পিসি এসছে, মা বসছে, নন্দিনী।
এইটা মেজ বউ বলে তাকে দিলে সে ই করে খাবে, মানে ধার সাইড গুলো ই হয়ে
কাকে?
ঝাঁপি।
কাটা হয়নি।
হুম?
ঘাটি খাবে বলছে, তাকে নিয়ে বলছে নাকি
এগুলো নিয়ে কি করবো?
এটাই এটাই কি আছে?
বলছি
আগো মাংসের জায়গা থাকবে।
এটা
কি?
এইটা টাকা
আরে বাবা, সব পিঠে বানা এসছে। দাঁড়াও একটু পরে দেখাচ্ছি, বের করা
সব
আলাদা
চলছে।
তোমাকেই তোমার
দাঁড়াও, এটা খুলো, ভালো আছে
এটা কার? ওটা কার?
এটা
আমাদের। খুলো খুলো,
এটা খুলে দেখো তো, খুলে দেখো এটা কি আছে, খুলে দেখো।
কি করে
খোলা হচ্ছে।
এ আর এ করছে।
আসো?
চলে গেছে ডিউটি।
এই দেখো, এটা ও এটা ভাজা পিঠে আর ইয়ে,
হ্যাঁ, ও আচ্ছা, বাপ্পা কি ওইখানে আছে?
এটা সুন্দরবন থেকে নিয়ে এসছে। এই যে এই একটা ঢালা হচ্ছে, এটা কি পিঠে?
এটা পুরবি।
এটা তালের পুর পিঠে।
না, আমি ফোন করি।
আচ্ছা, খুব সুন্দর বানিয়েছে কিন্তু, দেখো ছোট্ট ছোট করে বানিয়েছে।
কে বানিয়েছে?
এটা ঢালা হচ্ছে, এটা পোড়া পিঠে।
ওটা পড়া পিঠে।
ও খুব সুন্দর করে বানিয়েছে গো। এই যে এই লোক দেশ থেকে বানিয়ে নিয়ে এসছে।
কাকে কাকে
কাকেটা খাই
এটা সুন্দরবন থেকে পিঠে এসছে, দেখো।
তুই এইগুলো তোকে তো যা বেঁধে দিচ্ছি।
এই যে ভাজা পিঠে, গুলগুলি, পোড়া পিঠে, আর এই যে
ভাত খেয়েছি, ভাত দুটো খেয়েছি, জামাই গেছে অনেক তরকারি হয়েছে, রামপ্রসাদের
কোন দিকে?
পুর পিঠে
বউটু সব খেয়েছে
দেশ থেকে নিয়ে এসছে।
খেয়েছে।
এই যে আমার সুন্দরবনের নিয়ে এসছে ঠাকুমা, পিঠে নিয়ে এসছে। আমার শ্বশুরের মামি, এই যে মামা পিঠে নিয়ে এসছে। বৌমাদের বাড়ি পিঠে দিচ্ছে, আমরা ঝৌড়ি।
এ এ আছে।
এ দেখো কত বড় একটা পিঠে কাটেনি দিয়ে দিচ্ছে দেখো।
আমি বললাম মা কই? বড়কির কোনটা? এই বড়কির কোনটা দেখ তো।
আর এগুলো একই জিনিস বানা বাঁধা আছে, এগুলোর মধ্যেও এই পিঠে সব বাঁধা আছে, সব দেশ থেকে নিয়ে এসছে।
এইটা কে?
বাড়ির আশেপাশে দাদারা আছে।
এইটা কার দেখ, এইটা কার দেখ।
এইটা মানে
সুকুমার স্যার,
আচ্ছা,
এটা ছোটকা,
হুম
হুম, আর এটা কার দেখ?
এ না এটা ছোট মামি, এটা ছোট মামির, এই তো ছোট মামির।
ও আচ্ছা, এটা দেখ।
আচ্ছা এটা আছে, আচ্ছা এটা মামপুদের, দাদার নাম লেখা আছে।
হুম হুম
এটা আছে নন্দনের ছোটকা, আর ওটা চিকচিকাই তোমার।
হুম।
এই যে ওনার বেশি দরকার, ওনার পেট খারাপ না, ওনার বেশি দরকার।
ঠিক আছে, এবারে ইয়ে ইয়ে ওগুলো দিয়ে দাও।
রামবাবুদের কোনটা বলবি?
এখানে বেকার বসে থেকে লাভ নেই।
হ্যাঁ।
এই যে এটা হচ্ছে দাদুর, রাম দাদু।
না, সেই সেইটা থেকে মনে হয় দিবে দেখো।